হ্যাঁ না, হ্যাঁ আচ্ছা, আজ এত রাত বহুত হই কেন? এখন কটা বাজি দেয়? এখন যদি করি চাই আর রাত তো একেবারে দশটা পাঁচ হয়ে গিয়ে গুই না, দশটা পাঁচ হয়ে গিয়ে গো, ওনারা ভাত খাইবার টাইমে গিয়ে গিয়ে কেন? কোনো ফ্যাট কুদে লাগি না, কুদে লাগি না, কুদে না লাগে? তাহলে আচ্ছা, তাহলে কয়েকখান ধর্ম হতা শুনুন। তো কয়েকখান ধর্ম হতা হবে যে সেই ত্রিলোক পূজ্য ত্রিলোক শাস্তা মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করে রাঙ্গামাটি রাজবনবিহারের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ব্যাকুনুর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন করি। আর যেতে বই থাকি হ্যাঁ ফটো ম্যান, আর যেতে দেশনা নদ্যুম এতে তুমি ইচ্ছে মতো ফটো তুললো, কিন্তু দেশনা আরম্ভ ইয়রি বেসাই দিয়ে ক্যামেরা গান গুড়ানি বাড়ি গিয়ে গুই না নয়। তাহলে এবার তুমি কিনে জ্ঞানটা কম পড়ব, এবার তুমি কিনে কিতাম পড়বো না। খন সময় ক্যামেরা লাইজুম, খন সময় ক্যামেরা নলাজুম, ইউনো কিনে জ্ঞান দরকার কিনলে, কারণ এখন বর্তমানে যে না কথা করিন গুরুত্বপূর্ণ কথা, তাহলে যেতে কথা নকইম এত সুন্দর করি স্মার্ট করি বালা করি স্পেশাল করি ফটো তুলিতে পারব। কিন্তু যেতে আরা এইভাবে হইম এই আল্লাহর ইলারে হইম এত অনেক সময় দেখা যায় মুখিয়াম বেখা চকি বে টেরা এরকম ছবি উঠে না নয়। তাহলে ফটো তুললে নতুন অভিজ্ঞতা লাগে, লাগে না লাগে? এই একটু করে তার একটি শিক্ষা দিলাম দেরি কেন। তাহলে এখন আরা কিছুক্ষণ কথা হবে আগে আরো পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নত শিরে বন্দনা নিবেদন করি এবং আরো বন্দনা নিবেদন করি। এর মধ্যে আর আর পাশে উপবিষ্ট আর আর ব্যাকুনোর বড় ভান্তে সম্মানিত সভাপতি ভান্তে এবং আর আর ব্যাকুণে স্নেহ ছায়া দিনে স্নেহ ছায়া দে এবং আর আর পরম কল্যাণ মিত্র আর আর দেবমিত্র ভান্তে মহোদয়, যদিও বা ব্যাকুণে চিনে দে, কি ভান্তে নামে চিনে দে? ছোট বানতে নামে কেন? কিন্তু আসলে ছোট বানতে নয়, বানতে বহুত বড় বানতে, বানতে বহুত কি বানতে বড় বানতে। ওই আর আর বিনয়পাল বানতে রঙে থাকতে দেখতি তো বিনয়পাল বানতে বড় বানতে, এবার ছোট বানতে আসলে ব্যাগ কোনে এখনো ডাকে দেখি ছোট বানতে। বানতে বহুত বান্তের প্রতি গভীর শ্রদ্ধা চিত্তে বন্দনা নিবেদন করির এবং আয়ুষ্মান আর আর অক্ষয়ানন্দ বানতে, বিমলসার বানতে সহ আরো যারা আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা ব্যাকুণের প্রতি আর জন্ম জন্মান্তরের এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত এই সকল পুণ্যরাশি ব্যাকুণের হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণের নির্বাণ শান্তি কামনা করি না, আর যাবতীয় পুণ্যরাশি দান করি।
তো আই ইউর মধ্যে সাইডগান কথা হইম, সাইডগান বিষয় ছোট ছোট করি না হইম, ব্যাখ্যা দিন কইম। ওনারা এই সাইডগান বিষয় ইউন একেবারে নির্বাণ জন পর্যন্ত খাজল লাগবে দে হরে জন পর্যন্ত নির্বাণ সাক্ষাৎ গরণ পর্যন্ত। জন বলতে আসলে ইয়ান হলে ব্যবহারিক ক্ষেত্রে জন হয়, নির্বাণ কোনো যাইদে নয়, নির্বাণ লাভ করে দে, নির্বাণ অর্জন করে দে, মনে থাকবো না থাকবো? তাহলে এই যে চারজ্ঞান খইম খই এই চারজ্ঞান ইউন ত্রিপিটকর মধ্যে যেটা আর্য অষ্টাঙ্গিক মার্গ আছে, যেটা কি আছে আর্য অষ্টাঙ্গিক মার্গ আছে, সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ তুন চারি সম্যক ব্যায়াম বা প্রচেষ্টা বা সম্যক প্রচেষ্টা বা সম্যক ব্যায়াম হয় এরই এই এই বিষয়গুলো লইলে কইম। এটা এই চারি সম্যক ব্যায়াম বা প্রচেষ্টা এবার যদি একটু বাগ বাগ করি হলি চারি প্রকার হয়, কয় প্রকার হয় দে? চারি প্রকার। ইনগুণ খইম আই অনারাতন আবার পরীক্ষা লইম একটু করি। এই একখান প্রথম নাম্বার হলো দে ওনারা মনত রাখিবেন, যেই ফাপ অতীতে গজ্জুন বুঝিওক নবুঝিওক অতীকেন ফাপ করা যায় সেই ফাপ পান ক্ষয় করিবার লাই চেষ্টা করিবেন, নাম্বার এক। তারপর নাম্বার দুই হলো দে যেই ফাপ আগে কোনোদিন ন গরণ জীবনোত্তরে এই ফাপ পান যাতে জীবনের মধ্যে আর কোনোদিন গরণ নফরে এদিকে সতর্ক থাকিবেন, এদিকে কি দেবেন দে সতর্ক থাকিবেন। আর যেই শূন্য আগে গজ্জুন ইউন বারবার করিবার চেষ্টা করিবেন, ইউন আরো বারবার স্মরণ করিবেন। তাহলে তিন নম্বর গেলেও তারপর হলো চার নম্বর, চার নম্বর হলো দে যেই শূন্য জীবনের মধ্যে আগে কোনোদিন ন গরণ এই শূন্যগুণ গরিবার লাই চেষ্টা করিবেন দেরি। এই তারে হই দে সম্যক ব্যায়াম বা সম্যক প্রচেষ্টা। তো অতীতের মধ্যে যদি কোনো কারণে ফাপ করি তখন ইউনুলাই অনুতাপ অনুশোচনা নকরি ইউন ক্ষয় করিবার লাই চেষ্টা করিবেন। হতাশ আছে পরম পূজ্য বনভান্তে হয় প্রায় সময় হয়তো অতীতের যাহা কিছু অকুশল ফেলে দাও অতীতে, কদাপি দিও না তাকে পুনঃ আবির্ভাব হতে। মানে অতীত যায় গিয়ে অকুশল ইন অতীতত ফালাই দাও, ইউনুলাই অনুতাপ অনুশোচনা নকরি ওনারা ব্যাকুর অনুতাপ ইউন ওই কদাপি দিও না তাকে পুনঃ আবির্ভাব হতে, ইউন কখনো মানে কোনো কারণেও ই পুনরায় আর উৎপন্ন হইতে নদীবেন দেরি। কি বেলা নদীবেন দেখো না, উৎপন্ন ওই বেলায় নদীবেন দেরি কেন? ব্যাকুনে সময়ের গুরুত্ব দিনে ব্যাকুনে জীবন আচরণ করিবেন, সময়ের গুরুত্ব নদিলি এই যে আর দিন নুন যার গই জীবনীয় আর ফেরত নফাইম। তো সে কারণে ব্যাকুনের উদ্দেশ্য হইতে কি হয়তো অবিদ্যায় মজিয়া তোমরা কাটাইও না বেলা, সময়ের প্রতি কবু করিও না হেলা। আজি যেই সময় গত হইল তোমার আসিবে না তাহা পুনঃ আসিবে না আর, তাই বলি অবিদ্যা নিয়ে কাল করিও না ক্ষয়, জ্ঞানের সাধনা করো থাকিতে সময়। জ্ঞানের সাধনা করো কি না থাকিতে সময়, এই সময় থাকতে জ্ঞানের সাধনা করিবেন কেনে। বউ ফুয়া সাজি ইউঙ্গুন অত সাময়িকভাবে খাজল লাগে, কিন্তু অঙ্গে নযাইব, অঙ্গে যাইব না হনা নযাইব। এত লাই ব্যাকুণের হদ্দি ইউনোর মিথ্যে সুখ, ব্যাকুণের উদ্দেশ্য হদ্দি কি মিথ্যে সুখের আশায় কেন মিচে মিচে দিন গুনো, মনের মাঠে নাঙল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বনো, বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বনো। কিসের বীজ বুনিবেন দে? নির্বাণের বীজ বপন করিবেন দের কেন? মনে তো মনে নথাইব, তাহলে ব্যাগ কোনে এক করে মুখস্থ করি ফেলন না, একবার কই ফেলন কেন? ব্যাগ কোন হন হ মিথ্যে সুখের আশায় কেন? ব্যাগ কোন হন মিথ্যে সুখের আশায় কেন মিছে মিছে দিন গুনো, মনের মাঠে নাঙল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বনো, বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বনো। কিসের এই বীজ বুনো দেখুন না, নির্বাণর বীজ বপন করিবেন কেন? আচ্ছা ইবে যেতে শুরু করছিলাম গাতাও হওয়া আরম্ভ করছিলাম এরি এত ব্যাগ কোনো সরগান বড় আছিল, আস্তে আস্তে ছোট গিয়ে খেয়াল করছেন না ওনারা? হ্যাঁ, হন হতে গাতাইবে হইনি হয়তো বউ ফুয়ার রঙে তাকিন ভাই জুম পাল্লার হয় না নয়? মাই বলে চিন্তা করে তখন জামাই রঙে তাকিন ভাই জুম পাল্লার, আর মত হলে চিন্তা করে তখন বউ রঙে তাকিন ভাই জুম পাল্লার। এত লাই মনে হয় গলার স্বর আস্তে আস্তে কি কি দে ছোট গিয়ে দে পাল্লার হয় না নয়? চাই কিনে বড় করে খন তো চাই বেকুনে হ মিথ্যে সুখের আশায় কেন মিচে মিচে দিন গোনো, মনের মাঠে নাগল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বনো, বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বনো। কিসের বীজ বুনিবেন দেখো না? নির্বাণের বীজ বপন পর্যন্ত। তাহলে আরা ব্যাকুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল করি না ব্যাকুনে নির্বাণের দিকে যাই দেরি। ইয়াং খবর আগদি আরো বুদ্ধরে বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা, আর এর মধ্যে আর আর ব্যাকুনুর বড়ভান্তে দেবমিত্র ভান্তের বন্দনা এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা যে উদ্দেশ্য করে আজের এই মঙ্গল সূত্র আদি পাঠ ওই এই মঙ্গল সাধিত ব্যাকুনো নির্বাণ লাভক এই উদ্দেশ্য করে পুণ্যরাশি দান করির ব্যাকুনো হন হব বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। খন পথে এগিয়ে যাবেন দে নির্বাণ পথে। ইয়াং কই না ব্যাকুনরে নির্বাণ শান্তি কামনা করি না পুণ্যরাশি দান করি আর ধর্মদেশনা ইউতেই সমাপ্ত করলাম।
এবার হলো ফটো তোলন।